এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আহমেদ বাওয়ানী school অ্যান্ড কলেজটিতে আপনার আহ, শিক্ষার মান কেমন মনে হচ্ছে এবং এখানকার যে যিনি দায়িত্বে আছেন আহ, শিক্ষক শিক্ষিকারা যারা আছেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে এবং আশেপাশে যে কলেজগুলি আছে, স্কুলগুলি আছে, এদের তুলনায় এটা কেমন আপনার দৃষ্টিতে?
আলহামদুলিল্লাহ, আমাদের Ahmed Bawany academy school and college যথেষ্ট ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করতেছে এবং আশেপাশের সমস্ত কলেজের সাথে তারা ভালো কাজ করছে। সবচেয়ে মূল্যবান বিষয় হচ্ছে আমাদের আহমেদ বাওয়ানী একাডেমি school অ্যান্ড কলেজের দুটি অত্যাধুনিক নতুন লিফট ভবন দিয়েছে, ছেলেমেয়েরা উৎসাহিত হয়ে সে কলেজে ভর্তি হচ্ছে। যেহেতু মেয়েদের কলেজ, মেয়েরা খুবই আনন্দিত আমাদের ক্যাম্পাসে। নিরাপত্তা এবং শৃঙ্খলার জন্য আমাদের অধ্যক্ষ অধ্যক্ষ মহোদয় আছে মোশাররফ হোসেন মুকুল মুন্সি স্যার, উনি সব সার্বক্ষণিক সব চেষ্টা করেন এবং আমাদের গভর্নিং বডির মেম্বাররা এবং আমাদের চেয়ারম্যান মহোদয় সবসময় তার সাথে যোগাযোগ রাখে, যে school উন্নয়নের ব্যাপারে সবসময় সে কথা বলে।
আরেকটি বিষয় হলো যে এখানকার আহ, শিক্ষার মান থেকে ছাত্রছাত্রী সংখ্যা আগের তুলনায় আহ, বেড়েছে কেমন আপনার দৃষ্টিতে?
যেহেতু এর এর মাঝে অনেক কম্পিটিশন চলছে, এখন মেধাভিত্তিক চলছে, এখন বাড়তেছে আমাদের স্টুডেন্ট।
জি।
আগে গত বছর থেকে এই বছরে অনেক নতুন ভর্তি হয়েছে স্টুডেন্ট এবং আরও সামনে আগামীতে আরও ভালো করবে।
আহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সময়ের পক্ষ থেকে আপনার মূল্যবান সময় জন্য।
এই সময়কেও অনেক ধন্যবাদ আপনাকেও।
ও ভাই, মনের কথা বলতে যে চাই নাই দ্বিধা সংশয়, হচ্ছেটা কি চারিদিকে দেখুন এই সময়।
এই সময়ে ডাইনে বায়ে চলছে হরেক ঘটনা, বহুরূপী রাজনীতি আর শিক্ষা জীবন ভাই, আজ মানুষের স্বপ্নগুলি স্বপ্নই থেকে যায়। এই অনিয়ম আর অসঙ্গতি করতে হবে জয়। এই সময় মনের কথা।